নমস্কার বন্ধুরা, তো আজকে দেখতে পাচ্ছ আমরা স্পেশাল বিরিয়ানি নিয়ে এসেছি, কলকাতার বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো দেখতে দেখো বিরিয়ানিগুলো কেমন, তোমাদেরকে দেখাচ্ছি। আমি আর আমার কাকা রয়েছি, বিরিয়ানি খাবো আজকে। এই দেখো বিরিয়ানি, দেখতে পাচ্ছ বিরিয়ানি খুব সুন্দর, কালারটা খুব সুন্দর হয়েছে। তো আমরা বিরিয়ানিটা ঢেলে দিচ্ছি প্লেটের মধ্যে। ওয়াও, দারুণ লাগছে দেখতে। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর হয়েছে। চিকেনটা খেয়ে পর বলছি কেমন হয়েছে, রাইসটাও খেয়ে পর বলবো কেমন হয়েছে, বিরিয়ানিটা কেমন। কলকাতার বিরিয়ানি এর আগেও খেয়েছি, কিন্তু ভিডিও করা হয়নি তোমাদের কাছে। প্রথমবার নিয়ে এলাম কলকাতার বিরিয়ানির ভিডিও, দেখবে সবাই। এই দেখো আরেকটা প্যাকেট, এটা আমি প্লেট নিয়ে নিয়েছি একটা, এটাতে ঢেলে নেবো। ওয়াও, এটাতে মনে হচ্ছে লেগ পিস দিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এই দেখো কিরকম আলুটা দেখবো খেয়ে পর। আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সঙ্গে দিয়েছে স্যালাড, দেখতে পাচ্ছ। স্যালাডে কি কি রয়েছে? স্যালাডে রয়েছে পেঁয়াজ, দু কুচি পেঁয়াজ আর দু কুচি শসা। আর একটা দেখে নিন, এটা তো দু কুচি পেঁয়াজ দিয়েছে, আর এটা দু কুচি শসা দিয়েছে। তো দেখতে পাচ্ছ। এবারে চিকেনের পিসটা দেখাবো, কত গ্রামের চিকেনের পিস, মোটামুটি কত গ্রাম হতে পারে। এই যে এটা লেগ পিস, এটা লেগ পিস, খুব সুন্দর একটা লেগ পিস দিয়েছে। আলুটা দেখি, ও দারুণ, এই ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, দারুণ। তো বন্ধুরা একটু রাইসটা খেয়ে দেখি প্রথমে, আলু দিয়ে রাইস দিয়ে খেয়ে দেখি একটু। একটু অয়েলি ভাব আছে, কিন্তু ভালো টেস্ট আছে, বিরিয়ানির গন্ধটা পাওয়া যাচ্ছে খুব সুন্দর। এবার আমরা খাবো চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি চিকেনের লেগ পিসটা খেয়ে দেখবো চিকেনটা কেমন আছে। খুব সুন্দর, চিকেনটা খুব নরম, সফট, টেস্ট আছে, তো ওভারঅল ভালো। তো বন্ধুরা ভিডিওটা দেখবে সবাই, লাইক কমেন্ট সবাই শেয়ার করে দেবে। টাটা, বাই বাই, চলো।